আলোর অঙ্গীকার BD. আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ভাই ও বোনেরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলব, যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। বিষয়টি হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কীভাবে কথা বলতে হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটা কোনো সাধারণ বিষয় নয়। এটা আপনার হৃদয়ের দরজা খুলে দিতে পারে, আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো আপনি অনেক পাপ করেছেন, অনেক ভুল করেছেন, ফিরে আসতে ভয় লাগছে, লজ্জা লাগছে। কিন্তু যদি আপনার অন্তরে এক ফোঁটা আশাও অবশিষ্ট থাকে, তাহলে আমি আপনাকে অনুরোধ করছি, এই কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। কারণ এখানে আপনি জানতে পারবেন কীভাবে নিজের ভাষায় নিজের মতো করে আল্লাহর সাথে কথা বলবেন, কীভাবে একটি ছোট্ট দোয়া আপনার দুনিয়া ও আখিরাত দুটোই বদলে দিতে পারে। এই কথাগুলো হয়তো আপনার ও আল্লাহর মধ্যে একটি নতুন দরজা খুলে দেবে। ভাই, আজই হতে পারে আপনার ফিরে আসার দিন। আল্লাহ তাআলা এমন দয়ালু যে আমরা যখন চাই না তখনও দেন। চলুন আমরা একসাথে যাত্রা শুরু করি। এক, আল্লাহ দেন চাইলেও না চাইলেও। চলুন ফিরে যাই আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালামের কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তারপর তাকে জান্নাতে স্থান দিলেন, খাবার দিলেন, পোশাক দিলেন, সঙ্গী দিলেন হাওয়া আলাইহিসসালামকে। লক্ষ্য করুন, এই পর্যন্ত আদম আলাইহিসসালাম আল্লাহর কাছে কিছুই চাননি, তবু আল্লাহ তাআলা সব কিছু দিয়ে দিয়েছেন। এই ঘটনা আমাদের কি শেখায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেন, আমরা চাই আর না চাই। আজ আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন, আপনার হাত পা ঠিকঠাক কাজ করছে, ঘরে খাবার আছে, আপনি বেঁচে আছেন, এসব কি আপনি প্রতিদিন চেয়ে নেন? না, তবু আল্লাহ দিচ্ছেন, কারণ তিনি আর রহমান, অশেষ দয়ালু, এবং আর রাজ্জাক, রিজিকদাতা। যদি আপনি কখনো মনে করেন আল্লাহ আমার দোয়া কবুল করেন না, তাহলে একবার ভাবুন, আমি তো চাইনি, তবুও কত কিছু তিনি দিয়েছেন। তাহলে যদি আপনি হাত তুলে ভালোবাসা নিয়ে ডাকেন, তিনি কি শুনবেন না? অবশ্যই শুনবেন। তিনি শুধু কান দিয়ে শোনেন না, তিনি আপনার হৃদয়ের নিঃশব্দ কান্নাও শোনেন। কোনো বড় বড় শব্দ নয়, কোনো সাজানো ভাষা নয়, শুধু একটি ভাঙা হৃদয়ের কান্না।
এটাই আমাদের শিক্ষা। আমরাও তো ভুল করি, গুনাহ করে ফেলি, কিন্তু তখন আমরা কি করি? দোষ অন্যের ওপর চাপাই অথবা ভাবি আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। ভাই, এমন ভাববেন না। যদি আদম আলাহিসাল্লাম ক্ষমা চেয়ে ফিরে আসতে পারেন, তাহলে আমরাও পারি। শুধু বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার কাছে ফিরতে চাই। এই একটি কথা আপনার জীবন পাল্টে দিতে পারে। তিন, আদম আলাহিসাল্লাম ও শয়তানের পার্থক্য। এই দুনিয়ায় আমরা সবাই ভুল করি, কিন্তু আল্লাহ আমাদের দুটি উদাহরণ দিয়েছেন, আদম আলাহিসাল্লাম এবং শয়তান। দুজনেই ভুল করেছেন। আদম আলাহিসাল্লাম নিষিদ্ধ ফল খেয়েছেন, শয়তান আদমকে সিজদা করতে অস্বীকার করেছে। কিন্তু পার্থক্য কোথায়? আদম আলাহিসাল্লাম বললেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। শয়তান বলল, আমি তার চেয়ে উত্তম। একজন বিনয়ী দোষ স্বীকার করলেন, ফিরে এলেন। অন্যজন অহংকারী, দোষ অস্বীকার করল, চিরকালের জন্য দূরে চলে গেল। ভাই ও বোনেরা, আমরা কার অনুসরণ করব, আদমের না শয়তানের? যখনই গুনাহ হবে তখনই বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমারই বান্দা, আমাকে মাফ করে দাও। আল্লাহ আল গাফফার, যিনি বারবার ক্ষমা করেন, তিনি এই কথা সবচেয়ে বেশি ভালোবাসেন। চার, দোয়া আসলে কি? অনেকে মনে করেন দোয়া মানেই শুধু চাওয়া, চাকরি, টাকা, সাফল্য। হ্যাঁ, এগুলো চাওয়া যায়, কিন্তু দোয়ার আসল সংজ্ঞা অনেক গভীর। দোয়া মানে আল্লাহর সাথে কথা বলা। দোয়া মানে বিশ্বাস করা যে তিনি শুনছেন। দোয়া মানে নির্ভর করা শুধু তার ওপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুয়াউ হুয়াল ইবাদা, দুয়াই হল ইবাদতের মগজ। তিরমিজি। দোয়া করতে আরবি জানার দরকার নেই, সাজানো ভাষার দরকার নেই। আল্লাহ চান শুধু একটি খোলা মন এবং সত্যিকারের বিশ্বাস। আপনি কষ্টে থাকুন, বেকার থাকুন, ভাঙা মন নিয়ে বসে থাকুন, তবুও বলুন, হে আল্লাহ, আমি অসহায়, আমি তোমার ছাড়া আর কারো কাছে যাব না। এই ছোট্ট কথাটি আপনার জীবন মোড় ঘুরিয়ে দিতে পারে। পাঁচ, কিভাবে আল্লাহর সাথে কথা বলবো? অনেকে ভাবেন, আমার তো সুন্দর ভাষা নেই, আরবি জানি না, এত পাপ করেছি, আল্লাহ কি শুনবেন? ভাই, আল্লাহ আপনার মুখের শব্দ শোনেন না, তিনি শোনেন আপনার হৃদয়ের ভাষা। কিভাবে শুরু করবেন? খুব সহজ। এক, একটি নিরিবিলি জায়গা বেছে নিন। দুই, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করুন, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ।
তারপর নিজের মনের কথা খুলে বলুন, যেমন মা বাবা বা বন্ধুর সাথে বলেন। হে আল্লাহ, আমি কষ্টে আছি, আমি ভুল করেছি, তুমি ছাড়া আমার কেউ নেই। চোখে পানি থাকুক বা না থাকুক, আল্লাহ আপনার আন্তরিকতা দেখেন। একবার মনে মনে বলে দেখুন, হে আল্লাহ, আমি তোমার দয়া চাই। আল্লাহ বলেন, আনা ইন্দা জান্নে আবদিবি, অর্থাৎ আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সাথে আছি। আর আনা কারিব, অর্থাৎ আমি কাছেই আছি। সূরা আল বাকারা একশো ছিয়াশি।
আল্লাহ আমার দোয়া কবুল করেন না কেন? এই প্রশ্ন অনেকের মনে আসে, কিন্তু স্মরণ করুন, এক, আল্লাহ প্রতিটি দোয়া শোনেন। তিনি নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। উত্তর তিনভাবে আসে। তাৎক্ষণিক হ্যাঁ, যা চেয়েছেন তাই। না, কারণ সেটা আপনার জন্য ক্ষতিকর। অপেক্ষা করো, কারণ সঠিক সময় এখনও আসেনি। অথবা তিনি আপনাকে তার চেয়ে উত্তম কিছু দিচ্ছেন, যেমন ধৈর্য, অদৃশ্য বিপদ থেকে রক্ষা। আল্লাহ দোয়া শুনতে ভালোবাসেন। মা যেমন সন্তানের কণ্ঠ শুনে আনন্দ পান, আল্লাহও চান তার বান্দা বারবার ডাকে। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন আর ডেকে যান। আল্লাহর কাছে কি চাইব? আল্লাহ বলেছেন, আমাকে ডাকো। তাহলে আমরা কি চাইব? দুনিয়ার জন্য চাইতে পারেন হালাল রিজিক, সুস্থতা ও নিরাপত্তা, ভালো পরিবার ও সন্তান, কল্যাণকর বন্ধু, পরিশ্রমের বরকত, হেদায়াত ও ধৈর্য। আখেরাতের জন্য চাইতে পারেন ক্ষমা, সঠিক পথে চলার তৌফিক, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতুল ফিরদাউস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন একটি পূর্ণাঙ্গ দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। অর্থ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখেরাতেও কল্যাণ দাও এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আপনার দোয়া শুধু আজকের সমস্যার জন্য নয়, চিরকালের মুক্তির জন্য হোক। শেষ কথা, ভাই ও বোনেরা, আল্লাহর সাথে কথা বলতে কোনো ডিগ্রি লাগে না, আরবি জানা লাগে না, লাগে শুধু একটি ভাঙা বিনয়ী হৃদয়। আপনি যেখানেই থাকুন, যত ভুলের মধ্যেই থাকুন, এখনই ফিরতে পারেন। নিজের ভাষায়, কান্না দিয়ে বা হাসি দিয়ে আল্লাহ শুনবেন। তিনি খুব কাছেই আছেন। আজই একটু সময় বের করুন, চোখ বন্ধ করে মন খুলে বলুন, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, তুমি আমাকে কবুল করো। এই একটি ডাকই হয়তো আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে।
ভাই ও বোনেরা, আমরা তো এখন পর্যন্ত বুঝেছি যে দোয়া কতটা সহজ, কতটা কাছাকাছি। কিন্তু জানেন কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সারা দিন দোয়া করতেন। তিনি বলেছেন, আদ-দোয়া ও মুখুল ইবাদাতি, অর্থাৎ দোয়া হল ইবাদতের মজ্জা, অর্থাৎ ইবাদতের সারাংশ, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আমি আপনাদের সাথে কয়েকটা ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী দোয়া শেয়ার করব, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বেশি বেশি পড়তেন এবং আমাদের শিখিয়েছেন। এগুলো এত ছোট যে আপনি যে কোনো সময়, যে কোনো অবস্থায় পড়তে পারবেন। প্রথম দোয়া, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। অর্থ, আল্লাহ পবিত্র এবং সকল প্রশংসা তারই। আল্লাহ মহান, তিনি পবিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুটি কথা বলতে খুব হালকা, জিহ্বার ওপর, কিন্তু মিজানে আমলের পাল্লায় খুব ভারী এবং আল্লাহর কাছে খুব প্রিয়। বুখারী ও মুসলিম। দ্বিতীয় দোয়া, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে একশো বারেরও বেশি এই দোয়া পড়তেন। অথচ তিনি তো মাসুম, মানে পাপ থেকে পবিত্র ছিলেন। তাহলে আমরা যারা প্রতিদিন গুনাহ করি, আমাদের কতবার পড়া উচিত? তৃতীয় দোয়া, আল্লাহুম্মা ইন্নি আসালুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে দুনিয়া ও আখিরাতে ক্ষমা ও নিরাপত্তা চাই। এই দোয়াগুলো প্রতিদিন পড়ুন, সকালে, সন্ধ্যায়, খাওয়ার পর, ঘুমানোর আগে। এগুলো আপনার হৃদয়কে নরম রাখবে, গুনাহ মোচন করবে এবং আল্লাহর সাথে সংযোগ মজবুত করবে। একটি সত্য ঘটনা, যে ব্যক্তি রাতের অন্ধকারে দোয়া করেছিল। ভাই ও বোনেরা, আমি আপনাদের একটি ছোট্ট সত্য ঘটনা বলি, যা আমার হৃদয়ে গভীরভাবে লেগে আছে। একজন যুবক ছিল, সে অনেক গুনাহে ডুবে গিয়েছিল, মদ, জুয়া, খারাপ সঙ্গ। তার পরিবার তাকে ছেলে বলে মেনে নিতে পারছিল না। এক রাতে, গভীর রাতে সে একা বসে কাঁদছিল। কোনো আলেমের কাছে যাওয়ার সাহস ছিল না, কোনো সুন্দর দোয়া মুখস্থ ছিল না। সে শুধু বলল, হে আল্লাহ, আমি জানি আমি খুব খারাপ, কিন্তু তুমি যদি আমাকে মাফ না করো, তাহলে আমি কোথায় যাব? আমি তোমার কাছে ফিরতে চাই, আমাকে একটা সুযোগ দাও। সে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে সে দেখল তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি। সে সেই দিন থেকে নামাজ শুরু করল, খারাপ সঙ্গ ছাড়ল। আজ সে একজন দায়ী, মানুষকে আল্লাহর পথে ডাকে। কোরআনে আল্লাহ বলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন।
আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করে, তখন বলো, নিশ্চয়ই আমি খুব কাছেই আছি। আমি ডাকার সময় ডাকারির ডাকে সাড়া দিই। সূরা বাকারা একশো ছিয়াশি। আল্লাহ কখনও তার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না, শুধু ডাকতে হবে আন্তরিকভাবে। আজ থেকে শুরু করুন একটা ছোট্ট চ্যালেঞ্জ। ভাই ও বোনেরা, আমি আপনাদের একটা ছোট্ট চ্যালেঞ্জ দিচ্ছি। আজ রাতে তাহাজ্জুদের সময় হোক বা না হোক, দশ মিনিট সময় বের করুন, অজু করে বসুন, আল্লাহ প্রশংসা করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ুন। তারপর নিজের ভাষায় সব কথা খুলে বলুন, আপনার কষ্ট, ভয়, আশা, গুনাহ। শেষ করুন এই দোয়া দিয়ে, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের রব, আমাদের গুনাহ মাফ করো, আমাদের কাজে আমাদের অতিরিক্ততা মাফ করো, আমাদের পা স্থির রাখো এবং কাফির সম্প্রদায়ের ওপর আমাদের সাহায্য করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাই ও বোনেরা, যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে আজই শুরু করুন, শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। আর কমেন্টে লিখুন আপনি আজ কোন দোয়াটি প্রথম পড়বেন। আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আলোর অঙ্গীকার BD চ্যানেলে আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হল। এই মাইলস্টোনটা আমার একার নয়, এটা আমাদের সবার। আপনারা যে আমাদের এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আমাদেরকে আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। আল্লাহ আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।